দিনের শুরুটা খেজুরের রস দিয়েই হলো। প্রতি বছরই আমরা খেয়ে থাকি, কিন্তু তোমাদের দাদাভাই যে পঁচিশে ডিসেম্বরই নিয়ে আসবে সেটা ভাবতে পারিনি। তো আজকের আবার সকালে যখন কাজে গেছিলো তখন দেখেছি খেজুরের রস বিক্রি হচ্ছে, তো নিয়ে এসেছে। রসটা এত মিষ্টি ছিল, আর সকালবেলা দাঁত মেজেই খাচ্ছি তো, আর খুব ঠান্ডা লাগছিলো। তো আমার ছেলে জানো তো বন্ধুরা একদম কিচ্ছু খেতে চায় না এই সমস্ত জিনিস। তো ওকে এত তেলাচ্ছি যে বাবু আয় একটু খা, ও খাবেই না।
অরেঞ্জ কালার খাবো না,
এটা অরেঞ্জ কালার না, দেখ কি টেস্ট।
না খাবো না, টেস্ট নেই, তুমি সব খাবো।
Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি।
দাদার রিয়াকশনটা দেখো, দাদার রিয়াকশনটা তোমার ভিউজ বাড়বে হেভি।
তো আজকে আজকে বড়দিন, তো সবাইকে অনেক অনেক বড়দিনের শুভেচ্ছা। তো দেখো আমরা এখন সকালের টিফিন নিয়ে বসে পড়েছি, ব্রেকফাস্ট।
আবার দেখাবে না।
তো চলো দেখো আমরা ব্রেকফাস্টে কী খাচ্ছি দেখা যাক।
কি খাচ্ছে?
পাঁচটা।
এই যে বাবু ওখানে বসেছে, এই যে আগের দিনের পিঠে আছে তিন পিস, তিনজনের, আর একজন চারজন আছে তো আরেকজন কে খাবে? ওই ঝুমা বসেছে সোফাতে।
কে খাবে আরেকজন বলে দাও।
আমাদের ঘর পুরো উলট পালট অবস্থা। তো এই যে আমারটা দেখো, আমাদের ঘরের পুরো উলট পালট অবস্থা। তো পরপর দেখতে থাকো আজকে সারাদিনটা আমরা কীভাবে কাটাচ্ছি। দিনের শুরুটা তো খুব ভালোভাবেই শুরু করেছিলাম, কিন্তু কি বলবো বন্ধুরা, তারপরে যে এত কাজের চাপ এসে গেছে তো ভাবতেই পারিনি। অনেক কাঁচা ছিল, এই সেই করে দিনটা চলে গেল। তো দেখো সন্ধ্যার সময় বাবু কেক কাটছে, সবাইকে দেবে। বাবুকে দিয়ে কেকটা কাটাচ্ছি, ও কেক কাটতে খুব ভালোবাসে। ওর প্রতিদিনই যদি বার্থডে হতো ওর খুব ভালো লাগতো, কিন্তু খাবে না। তো আমরা তোমাদের দাদাভাই কেকটা কিনে নিয়ে এসেছি, একটা একটা ফ্রুট কেক ছিল, খেতে খুবই টেস্ট ছিল। সবাই মিলে কেকটা খেয়ে নিয়েছি। এবার চলো রান্নার প্রিপারেশন নেওয়া যাক। ক্রিসমাস বলে কথা, নতুনত্ব কিছু তো আনতেই হবে। তো দেখো আজকে নতুন একটা জিনিস রান্না করব, তার জন্য মাংস মাংস কষা করব। মশলা টশলা সব কেটে নিয়েছি। আর এটা হচ্ছে চালের গুঁড়ো, চালের গুঁড়ো দিয়ে রুটি বানাবো। এরকম রুটি আমি কখনো এখনও পর্যন্ত বানাইনি আর আমরা খাইও নি। তো ফার্স্ট টাইম ট্রাই করছি, তোমরাও দেখো কেমন হচ্ছে বা খেতে কেমন লাগছে, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যে বাটিটা দেখলে ওই বাটিটা তিন তিন বাটি চালের গুঁড়ো ছিল, তার জন্য আমি এই বাটি মেপে তিন বাটি জল নিয়ে নেব।
তোমরাও যে বাটি মেপে বা যা মেপেই জল চালের গুঁড়ো নেবে সেইভাবেই জল দেবে। তো দেখো আমি জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এক বাটি জল তুলে নিয়েছি আর দু বাটি জলে চালের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আবারও সেই জলটুকু পুরো ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, চালের গুঁড়োটা যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ভালোভাবে সেদ্ধ যদি না হয় যখন রুটি বানাবে তোমরা, রুটিটা বেলতে গেলে ফেটে যাবে আর রুটিটা সফট হবে না। তো দেখো আমি একদম ভালো করে চালের গুঁড়োটাকে সেদ্ধ করে নিচ্ছি। একদম এমনভাবে সেদ্ধ করে নিয়েছি মনে হচ্ছে না কড়াইয়ে খুন্তিতে নাড়াতে নাড়াতেই চালের গুঁড়োটা একদম আটার মতন একটা মণ্ড তৈরি হয়ে যাচ্ছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি, তার জন্য একটু গুঁড়ো ছিটিয়ে নিয়ে এবার সেই আটাটাকে নামিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে চটকে চটকে মাখিয়ে নিতে হবে, যাতে কোনো আটার দানা বা গোটা মতন কিছু না থাকে। তাহলে কী বলতো রুটি বানাতে গেলে সেটা দল দলা দলা পাকানো পাকানো অবস্থায় থেকে যাবে। তো ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। গরম অবস্থাতেই অল্প অল্প গুঁড়ো দিয়ে মাখাতে হবে। যদি তোমরা মনে করো যে ঠান্ডা হয়ে গেলে মাখাবে তাহলে বেশি ভালো হবে না। হাতে একটু যাতে সহ্য হয় সেরকমভাবে আস্তে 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 করে চালের গুঁড়ো দেবে আর মাখাবে। তোমরা বুঝতেই পারবে হাতের মধ্যে যে এটা লেগে যাচ্ছে। যতক্ষণ না লেগে যাওয়া অবস্থাটা না যাচ্ছে সরে ততক্ষণ তোমরা চালের গুঁড়ো দিয়ে দিয়ে মাখাতে হবে। তো দেখো আমিও সেভাবে মাখিয়ে নিচ্ছি। আর এত গরম, হাত পুরো লাল হয়ে যাচ্ছে, আর পারছি না। তা মাঝখানে অল্প একটু তেল দিয়েছিলাম, তেল দিয়ে ভালো করে আবারও একটু মাখিয়ে এবার একটা ভিজা ন্যাকড়া বা কাপড়, সাদা কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এদিকে দেখো আমার মাংস রান্না হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে মাংসটাকে নামিয়ে নিচ্ছি। মাংস দিয়ে চালের গুঁড়োর রুটি খেতে যে কী ভালো লাগে তোমরাও করে খেয়ে দেখো। ভাবিনি যে এতটা ভালো হবে, সত্যি বলছি খেতে খুবই ভালো হয়েছিল। রাত্রে শীতের রাত্রে তো এরকম হলে বেশ ভালোই হয়। আর ক্রিসমাস উপলক্ষে আমি আজকে এই মেনুটাই রান্না করেছিলাম, তোমরাও করো। যে আজকেই রান্না করতে হবে এমন কোনো ব্যাপার নেই, তোমরাও শীতের মধ্যে শীতের মধ্যে পিঠে পায়েস অনেক কিছুই তো মানুষে খায়, তো চালের গুঁড়ো দিয়ে রুটিটাই কেন খাওয়া যাবে না, তাই একটু রুটিটাই করছি। তো আমি দেখো সবগুলোকে একটু ছোটো ছোটো লেচি করে কেটে বেলে নিচ্ছি। তো দেখো বেলতেও বেশি সময় লাগছে না, একদম অল্প সময়ের মধ্যে বেলা হয়ে যাচ্ছে, আর ভাজতেও খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে। তো দেখো বেলে একটা দিয়ে দিলাম।
আমি সত্যি কথা বলতে এই ফার্স্ট টাইম এই রুটিটা বানালাম, ভাবিনি যে এতটা ভালো হবে। সবাই খেয়ে খুব ভালো বলেছিল, শুনে আরও বেশি ভালো লাগলো যে তাহলে তো এরপরে যখন করব যে দুই একটা যে ভুলভ্রান্তি হয়েছে সেগুলো আর হবে না। আমারটা বেশি নরম হয়ে গেছিলো চালের গুঁড়ো, আর একটু বেশিক্ষণ যদি কড়াইতে আমি টানাতাম বা নাড়াতাম তাহলে দেখতে আমার একটু শক্ত হয়ে যেত। তো দেখো এবার একটু সেঁকে নিচ্ছি রুটিটা। এরকম করে প্রতি কটা রুটি এরকম করে বানিয়ে নিতে হবে। তো দেখো আমার সব রুটিগুলো বানানো হয়ে গেছে। তোমাদেরকে দেখাই, দেখো কি সুন্দর সফট হয়েছে রুটি, একদম নরম তুলতুল করছে। দেখো একদম স্পঞ্জের মতন হয়েছে, মনে হচ্ছে যেন এটা আট ময়দার রুটি, কিন্তু না, এটা চালের রুটি। যেরকম দেখতে সাদা ফকফক করছে সেরকম একদম সফট হয়েছে। তো চলো এবার খেতে বসে পড়েছি। দেখো তো আমার রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর শীতের মধ্যে তোমরা একদিন করে খেও, খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। অনেকদিন বাদে ভিডিওটা শেয়ার করছি, এটা ক্রিসমাসেরই ভিডিও, এর আগে অনেক লেট হয়ে গেল ভিডিও শেয়ার করতে, কারণ বাড়িতে একটু কাজ বাজ হচ্ছিলো, তারপরে একটা অনুষ্ঠান ছিল, তো তার জন্য।
ওমা।